তদন্তের স্বার্থে গ্রেপ্তার হওয়া সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের সহায়ক দেবনাথপুর বাগাখালীর বাসিন্দা রাজীব বিশ্বাসকে নিয়ে যাওয়া হচ্ছে সাহেবনগর গ্রাম পঞ্চায়েতে। অনলাইন পোর্টালের সাথে জন্ম মৃত্যু সার্টিফিকেটের শংসাপত্রের কোনো মিল নেই, রয়েছে প্রচুর গরমিল। তেহট্ট ২ নং ব্লকের তরফে পলাশীপাড়া থানায় অভিযোগের ভিত্তিতে পলাশীপাড়া থানার পুলিশ সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের সহায়ক তথা তেহট্ট থানার দেবনাথপুরের বাগাখালীর বাসিন্দা রাজীব বিশ্বাসকে পলাশীপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করে এবং তদন্তের স্বার্থে পলাশীপাড়া থানার পক্ষ থেকে রাজীব বিশ্বাসকে নিয়ে যাওয়া হচ্ছে সাহেবনগর গ্রাম পঞ্চায়েতে। এরপরে আরও কি হতে চলেছে বা হচ্ছে চলুন দেখাবো।
তারপরে তো অ্যাপ্রুভ প্রধান থাকবে, যেগুলো বলে এটা অ্যাপ্রুভ করতে হবে, করতে হবে।
আমারই সংসদ ওই এখন।
আমি যেগুলো তারপরে সাইনটা তো ওনার দমকল না থাকলে সাইন করতে পারবো না কোনোভাবেই। এই সার্টিফিকেটগুলো অ্যাপ্রুভ করিয়েছে জোর করে,
আর কেউ আছে প্রধান উপপ্রধান ছাড়া?
তা বলতে পারবো না।
পাশে বস। হ্যাঁ,
তুলে নেন, তুলে নেন, ফাইলগুলো তুলে নেন।
কতদিন ধরে করছো এই কাজ? এই কাজ কতদিন ধরে করছো তুমি?
আমি কি করিনি, যা করেছে সব প্রধান আর উপপ্রধান মিলে, প্রধান আর উপপ্রধান মিলে করেছে এটা, আমাকে জোর করে করানো হয়েছে।
কে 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 যুক্ত আছে এই কাজে? কত টাকা করে নিতে? কত টাকা করে নিতে?
আমি কোনো টাকাই নিইনি, প্রধান আর উপপ্রধান আমাকে জোর করে এইসব কাজগুলো করিয়েছে।
এখনো পর্যন্ত কতগুলো করেছেন?
আমি জানি না ঠিক, আমি বলতে পারবো না,
উপরে মহলে আর কেউ যুক্ত আছে কি?
না আমার জানা নেই।
তুমি কিছু করলে না? কে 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 জড়িত আছে এসব?
আমি কি করব, প্রধান আর উপপ্রধান মিলবে।
কর্মচারী ওই রাজীবের কাছে থাকতো, ওটা ওখান থেকে ওরা ঠিক করেছে, কিন্তু এতে প্রধান বা উপপ্রধান কোনো রকম জানে না এই বিষয়টা।
আচ্ছা, ধৃত যে রাজীববাবু তিনি দাবি করছেন যে উপপ্রধান চাপ দিয়ে অনেক কিছু কাজ করিয়ে নিতেন, কি বলবেন এই বিষয়ে?
এই আপনারা এটা প্যাট সিজে বলছেন, এটা কোনোদিনই এরকম হয় না। উপপ্রধান তার কোনো কলম আছে? আপনারা জানেন কি যে উপপ্রধানের একটা কলম আছে যে এই কলমের দ্বারা তো এই করবে? কোনো কলম নাই। এটা আপনারা মানে মন গড়া জানতে চাচ্ছেন। তাই
পরবর্তী পদক্ষেপ কি নিতে চলেছেন?
আমরা আমাদের পঞ্চায়েতগতভাবে যেটা ইয়ে আমাদের যে অন্যায় করবি তার ইয়ে হোক, কোনো অসুবিধা নাই।
মোটামুটি রাজীববাবু এই দুর্নীতিটা করছেন কতদিন ধরে, এটা কবে জানতে পারলেন?
না তা আমরা কিছু জানিনি। 6 তারিখে হঠাৎ করে দেখলাম, এই গত 6 তারিখে ওই কি ওটা হরিণঘাটা থেকে একবার পুলিশ নিয়ে চলে আসে এবং দুজনকে গ্রেপ্তার করে নিয়ে আসে। সেই দিনই বুঝলাম যে এরকম ধরনের একটা ইয়ে আছে।
তারপরে পঞ্চায়েতের এন্ডস থেকে তো থানায় অভিযোগ কিছু করা হয়েছে?
না, ওটা তো টাইম তো।
এবার।
ও কালকে ভালো দেখতে।